অতএব তরিকা হিসাবপত্র কোনো পীর ভাইয়ের কাছ থেকে শিখবেন না, কথা বোঝাই পারছি? কোনো পীর ভাইয়ের কাছে তো আপনি মুরিদ বায়াত হন নাই, শিখবেন কেন? পীর ভাইয়ের সাথে সুসম্পর্ক রাখবেন। আপনি না খেয়ে তার এক ফানা কলা দিয়ে দেন, ভাই তুই খাইস, টিয়া দেখি না দিছি ফলটা খাইস, আয় এক কাপ চা খেয়ে যা, একটা পান খেয়ে যা। ভাই কষে দিয়ে আব্বা যে কথা কইলো, কথাটার মাহিত্যটা কি? আপনি পীর ভাইকে জিজ্ঞেস করলেন কেন? এটা এমন মাহিত্যই কইব, আমরা দরবারি ছাড়া করে আপনারে কব যে আসিস আমার বাড়িতে, ওটা বুঝবি না, পীরের হুকুমের হার মধ্যে না আছে রে। মানে আমি যেটা কইলাম সেটা বলো, ভিতরে বলে আরেক না বলে আছে, ওরে এই গেছে কারাই না। পীরের প্রত্যেকটা হুকুমের মধ্যে আরেকটা নিষেধ আছে। কি একটা প্যাঁচ লাগলো না? বুঝবা না, বুঝবা না, কয়দিন ধরে দরবারে গেছো? আমরা 15 বছর আছি, কিছু শিখছি তো এ বান্দা, কিছু জানি, সব জিনিস প্রকাশ করা যায় না। আইসা আমার বাড়িতে পরে দুজনে পান চাবায় চাবি, আরে কি যে তত্ত্ব, কি যে শিখাই, আরে সব যাওয়া লাগে না, দিল কাবায়। মানিকগঞ্জে যা হচ্ছে আমার দিলে দিলে তা খবর হয়ে যায়, তুই আমার কাছ থেকে শুনে নিস। এই ঘটনা না ঘটলে কি আমি এমনি কই? আরেক লোকের আমি জিজ্ঞাসা করছিলাম, উনি দিয়ে ওই দিক দিয়ে বসে থেকে, হ্যাঁ সাথে কিছু লোক, এই একদিন পরে কেমনি কেমনি কি কয়, সময় কম হয়তো আসতে পারি না। এই পরে শুনলাম যে হের পিছনে 20, 25, 30 জন আবার ঘুরে। পরে শুনলাম কি সে এখান থেকে নাকি সব সরাসরি ডাইরেক্ট নাকি কানেকশন তারের ওখানে একটু জিকির করলে শরীর জানি কেমনি জাকি মাকি দেয়, আল্লাহ জানে, এটা কি ব্যায়ামেরই প্র্যাকটিস করছে নাকি ওরকম। মানে এই ইজতেমা অনুসারে ওয়াজের যে টাইমটা আছে ওই টাইম অনুসারে সে তার শরীর বলে ঝাঁকি মারে, তার মানে এখান থেকে কারেন্ট পাস হইতেছে, কলমের মধ্যে কারেন্ট পাস হচ্ছে আর সবকিছু সে বলতেছে। অতএব আসার দরকার নেই, বছর একবার আসলেই এটা হয়ে গেল। বছর একবার ভাত খাইলেই চলে। যত কাছে যাবে তত বেশি ওই আগুনের তাপটা লাগবে বেশি। আমাদের সকলের মুরব্বী, আমাদের আপনার আমার পীর শায়েখ, আমার পিতা না, তিনি কি বলছেন? মাসিক মাহফিল যে কামাই দেয় না তার হালাত অন্যরকম। কথা কি শুনছেন? এটা কি শুনছেন নিজ কানে? কথাটার অর্থ কি? প্রত্যেক মাসে স্কুলে যাও, প্রতিদিন ক্লাস করো, কলেজে যাও, প্রতিদিন ক্লাস করো, ইউনিভার্সিটি যাও, ক্লাস করো, সপ্তাহে কমপক্ষে 4টা ক্লাস করতে হয়। আমরা তো সপ্তাহে 4টা ক্লাস করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে, অ্যাটেন্ড করছি, তাছাড়া আমাদের নাম্বার কেটে দিছে।
স্কুলে যাও, কলেজে যাও, ইউনিভার্সিটি যাও, প্রতিদিন ক্লাস করতে হয়। আর এখানে একটা আধ্যাত্মিক জগতের কলেজ ইউনিভার্সিটি চলছে, একটা লেসন, একটা মাসিক মাহফিলের আলাপ আলোচনা আরেকটার সাথে লিঙ্ক রয়ে গেছে। আর সেখানে বাড়িতে বসে থেকে অটোমেটিক এখান থেকে সব দিকে তারে জয়েন্ট আছে, ওখানে যায় হি কারেন্ট পাস হয়। তাই যদি হবে তাহলে মাসিক মাহফিল দরকার নাই, সারা বিশ্ব পৃথিবীর মুসলমান যারা আছে সব বাড়িতে বসে থাকবে, আল্লাহ নবীর ওখান থেকে মক্কা মদিনা শরীফ থেকে সব তার জয়েন দিব, জয়েন দেয়া সব ওখানে যাবে। তার ইবাদত করতে হবে না, তার চেষ্টা করতে হবে না, তার হজে তার যাইতে হবে না। আর কেউ যদি বলে হজের দরকার নাই, দিল কাবায় যার জিয়ারত হয় হাজার হাজি তার তুল্য নয়। স্বপ্ন যুগে ও তো কয়বার করছি, মদিনাতুল মুনাওয়ারা, মদিনার বাদশার সাথে আমার দর্শন হয়ে যায়। মদিনার বাদশার সাথে যার দর্শন হয় তার দেখলে ঠিক পাওয়া যায়। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাবধারার নাম তরিকা না, বুঝতে হবে এটা। পীরে শাইখে কেমনে রুমাল মাথায় দিছে, কেমনে করে হাঁটছে, কেমনে করে চলে, কিভাবে পান খায়, কিভাবে জর্দা খায়, এটা খুব নকল করছে। কথা ঠিক কিনা? পীরে শাইখে যে কোরআন শরীফ পরের দিনে কয়েকবার করে, এটা নকল করেন নাই, এটা কয় না। এটা সুবিধার যত কিছু সব মানে। আব্বাকে নিজে কোরআন শরীফ পড়তে দেখছি, কোরআন শরীফ লিখতে দেখছি, পড়তে দেখছি। আমি এখনো তো আসার আগে সূরা তুর পড়ে আসছি আমি। ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, সূরা তুরের মধ্যে আছে, সূরা দুখানের মধ্যেও আছে। আল্লাহ পাক ওই হুরদের সাথে আপনাদের বিয়া পড়াইয়ে দিব। আলহামদুলিল্লাহ। কোন কোন ব্যক্তি হুর বিবাহ করতে চান? আল্লাহু আকবার। কিছু আবার হাত ওঠায় না, কে হুর পাইবার চান না? হাত উঠান তাড়াতাড়ি। আল্লাহ এমনি দিবার, আমরা ছাড়ম নাকি? হাত নামান। অনেকে উঠাইতেছে না, তাগো বিবি আইছে, কপালে শনি আছে, বাড়তে যায় লন, অন কিছু করবেন আপনারে, বাড়তে যায় বানান্তি ঠিক মতো দিব আপনারে। আব্বা হুজুর কইছে হুর কেরা কেরা বিয়া করবো, তোমার তো ঠেকা পড়ছে কে? হ্যাঁ, হ্যাঁ, এক বই পালা পারো না, কাপড় চোপড় দিয়ে হলো কত সমস্যা, আবার ওই বেশি আবার হোর পাইছো, আল্লাহর তো খায় কোনো কাম নাই, সারাটা জীবন ভরা ভাত রান্নলাম, তরকারি রান্নলাম, ভর্তা বানালাম, ঘর ঝাড়ু দিলাম, কাপড় চোপড় কাচলাম, সব কিছু করলাম আমরা, আর তোমরা বেশি যাক করে হুরনকে বিয়ে দিয়ে দেবো না, খাম চাই না, হুর পাই না আগে। আল্লাহ, বাসার ভিতরে এক তারিখে ওই খাবারটা সব রেডি করছে, কি জানি ভর্তা না কি বানাবে, কি আমি আনবো, মা হেডা আনে না। আব্বা জিজ্ঞেস করে, তাহলে নি দেও দেও, কথা কয় না। তার আগে আবার এখানে বয়ান করছে হুরের, সত্তরটা হুর, হুর সুন্দর হ্যান ত্যান, এই বয়ান ওয়াজ ভিতর থেকে মাই শুনছে। এরপরে কয়তো ই করে দেও, হুরটাই কেন হুরে ভর্তা বানিয়ে দিই, ওই ভর্তাটা বানিয়ে এটা আইগে দেবে, এনে হুরের প্রশ্ন কেন এটা? কি ওয়াজ করছে আমি শুনি নাই। হ্যাঁ, জীবন ভরে সকালবেলা ভর্তা বানিয়ে দিলাম, ভাত রান্ধিলাম, দিলাম, এত কষ্ট করি ব্যাগ কিছু করি, এই আর খায়া কাম নাই জাম নাই, বেশতের মধ্যে হুরে এসে মাত পুরি করবো, তাই না? এখন আমরা কিচ্ছু পারবো না, তুমি হুর আগে নয় আগে, এই হুরে ঘর জাম নাই, এই কাম হুরে আজকে করে দেবো এটা। আব্বাকে খাইছে রে, এই ওয়াজ কি তুমি শুনছো নাকি? কয় হ্যাঁ, খালি মুড়ি দেয় ওয়াজ শুনে, আমি শুনি নাই, সব ওয়াজ তোমার শুনছে। শেষে আব্বা বললেন কি, আমার মনে হয় আজকে এই কি হলো, দিলা তো দফাটা হাইরা। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গতকাল থেকে এই পর্যন্ত যত ওয়াজ বয়ান হয়েছে, ফজর নামাজের পরে হুরের ওয়াজটা যারা মহিলারা আসছে বাকি জীবন মুখস্থ রাখবে তারা, কারণ এটা হলো তাদের বিরুদ্ধে ওয়াজ হইতেছে। আপনারা যারা আছেন আপনাকে খোরাই ডাইল, কিন্তু বাড়তে গেলে কপালে কিছু শনি আছে। এই ওয়াজ তারা সাথে নিয়ে যাবো ভ্যানিটি ব্যাগে, দেখেন অন্য ওয়াজ যাই কিছু, এই ওয়াজ তারা ছাড়বো না এটা। পরে আব্বা বললেন কি যে একটু একটু ঠান্ডা হোক, আছে ওয়াজ আছে আরো। কয় কি কও, কথা কয় না বেশি। কয় শোনো, দুনিয়াতে যে সমস্ত স্ত্রী তার স্বামীর সংসার ঠিক রাখলো, স্বামী স্ত্রীর সংসার টিকা যায় এবং স্বামীর অনুগত থাকে, খুশি থাকে, এই স্ত্রীকে হাসরের ময়দানে জান্নাতে হুর যা সুন্দর তার চেয়ে 70 গুণ সুন্দর বানিয়ে দেওয়া হবে। জোর করে সুবহানাল্লাহ। আর সে বসে থাকবে, হুররা হলো তাদের চাকরানি হিসাবে কাজ করবে। এই বাড়িতে কত কাজের মানুষ থাকে না, তখন যেমন একটু চেহারাটা একটু জিলজিলা হইলো আর কি, যে না ভরসা পাওয়া গেছে। কাজে মেয়েরা যারা আছেন দুঃখের কোনো ব্যাপার না, হুর ধরছে আপনাদেরকে বেশি সুন্দর বানিয়ে দেওয়া হবে। মেয়েদের উচ্চতা হবে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যতটুকু উচ্চতা ছিলেন, বিশাল লম্বা আকৃতির, এরকম মেয়েদেরকে করে দেওয়া হবে এবং হুরের চেয়ে 70 গুণ বেশি সুন্দর বানিয়ে দেওয়া হবে। আর প্রত্যেকটা পুরুষ জান্নাতে প্রবেশ করবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যতটুকু লম্বা ছিলেন অতটুকু হইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এবং সে থাকবে যুবক, তার স্ত্রী যে হুর হবে সে হবে যুবতী। জোরে কোন সুবহানাল্লাহ। আর আপনারা হুরদেরকে বলবেন, এই কোথায় আছো, এদিকে আছো, পান বানিয়ে দেওয়া যাও, চা গরম করে নিয়ে আস, পরোটা হইছে, তো সমস্যা কি আছে? এরপরে মা ধীরে ধীরে খুশি হয়ে গেল, এই অস্ত এইটুক তার তুমি করো নাই, একটু করলে তো কিন্তু এই কাইজাই লাগে না। এবার মেয়েরা মনে হয় ওয়াজ পড়তা হইছে, মেয়েদের ওয়াজ পড়তা হইছে না। এখন বাড়তে যাওয়ার সাথে সাথে আপনার পাঞ্জাবি দিয়ে দেবো, ইস্ত্রি করে সব দেবো, কোনো সমস্যা নাই।